অবশ্যই আমার হবু শ্বশুরবাড়ির লোকজনকে সবাইকে বলা হবে। তো
যে জেঠুটা আমাদের birthday তে রান্না করে সেই জেঠুকে বলতে, কারণ এই বৃহস্পতিবারই আমার birthday সেলিব্রেট।
এই লিস্ট ওয়াইজ আমি জিনিসগুলো নিয়েও চলে এসেছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
সব জিনিসগুলো এই থলির মধ্যেই আছে, প্রচুর পরিমাণে ভারী হয়ে গেছে থলিটা। তো চলো আমি তো hi friends, welcome back to my channel Dolly's vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো এখন হচ্ছে দুপুরবেলা দু তিনটে বাজে। তো এখন চললাম আমাদেরই পাড়াতে যে জেঠুটা আমাদের birthday তে রান্না করে সেই জেঠুকে বলতে, কারণ এই বৃহস্পতিবারই আমার birthday সেলিব্রেট হবে বাড়িতে। তো চলো বলে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমাদের কাজ হয়ে গেল, তো হয়ে যাবে।
তোমাদের সাথে আর দুপুরের পর থেকে কথা বলা হয়নি। তোমাদেরকে তো বলেছিলাম যে যাব রান্নার লোক ঠিক করতে, তো রান্নার জেঠুকে বলা হয়ে গেছে। তো জেঠু সেদিন কিছু কাজ আছে সেই জন্য জেঠু আসতে পারবে না, অন্য একজনকে বলেছে। তো এই যে লিস্টও দিয়ে দিয়েছে পুরো, দেখতেই পাচ্ছ উল্টো উল্টো দেখাচ্ছে, এই যে দেখো সামনে থেকে। তো এই লিস্ট ওয়াইজ আমি জিনিসগুলো নিয়েও চলে এসেছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই বৃহস্পতিবার দিনই সেলিব্রেট হবে birthday টা, এগারো এপ্রিল। বারো এপ্রিল আমার birthday, কিন্তু bangla হিসাবে এগারো এপ্রিল সেলিব্রেট করা হচ্ছে, যেহেতু সেদিন বৃহস্পতিবার সেই জন্যই। আর এটা তো হচ্ছে বিয়ের আগে লাস্ট birthday, মানে ব্যাচেলার birthday, তো সেই জন্য একটু স্পেশালও। আর কি বলবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভ্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। আমি কদিন ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু এরপর আবার ভিডিও দেবো, আর খুব ভালো ভালো birthday ভ্লগও আসবে খুব জলদি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কিনেছি, সব কিছু আমি নিয়ে চলে এসেছি। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি আর কী কী লিস্টে দিয়েছে সেগুলো আগে বলে দেবো, সব কিছু বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সব জিনিসগুলো এই থলির মধ্যেই আছে, প্রচুর পরিমাণে ভারী হয়ে গেছে থলিটা। তো চলো আমি তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। প্রথমে এটা দেখা, এটা একটা স্কচ, তারপর এটা হচ্ছে ডালডা, আর এটা হচ্ছে পাঁচ পাঁচ পুরো এক প্যাকেটে নিয়ে নিয়েছি। আর এখানে আছে সামই, কারণ আমাদের সামই পায়েসই করে মেয়েদের birthday তে। আছে সাদা তেল দুটো, আরেকটাও আছে। আর এটা হচ্ছে সর্ষের তেল, আর একটা সাদা তেল, এই যে। আর এখানের মধ্যে অনেক কিছু আছে, চলো খুলে দেখাই তোমাদের। আছে জিরে গুঁড়ো দু প্যাকেট, আর আছে কাশ্মীর লঙ্কা গুঁড়ো এক প্যাকেট, আর আছে বাসন্তী রং, আর এটা আমি জানি না কিছু একটা হবে, আর এটা মনে হয় কালো জিরেটা, আর এটাও আমি বলতে পারবো না কি। এখানে আছে কাজু, আছে কিশমিশ, কিন্তু অনেক অল্প দিয়েছে, আবার আনতে হবে। এখানে আছে ধনে গুঁড়ো, আর এখানে আরও এখানে অনেক কিছুই আছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কাশ্মীরি মেথি, আর এখানে আছে মিট মশলা, আর একটা মিট না এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, আমি ভুল বলেছিলাম। আর এখানে আছে বেকিং পাউডার, আর এটা কি চানা মশলা। এখানে আছে দুটো বড় বড় প্যাকেটের পাঁপড়, এটা হচ্ছে নারকেল গুঁড়ো। আর এখানে পুরো চাল, চিনি, এখানে আমুল দুধ লুজটা আছে, এখানে আটা, আর এখানে কাবলি চানাটা, আর এটা হচ্ছে মুগ ডাল, আর কিছু নেই। বেশ জিনিসপত্রগুলো আমি বার করে নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। কিছু কিছু নাম আমি বলতে পারিনি কারণ যেগুলো জানি না। তো এখানে আছে সব birthday জিনিসপত্রগুলো যেগুলো লাগবে।
তোমাদেরকে তো দেখালাম কি কি এনেছি। লিস্টে যেগুলো লেখা ছিল অর্ধেক জিনিস আনা হয়েছে, মানে অর্ধেক বলতে গ্রসারি যেগুলো সেগুলো আনা হয়ে গেছে। আর কিশমিশটা একটু অল্পই দিয়েছে, মানে আমি পঞ্চাশ টাকার বলেছিলাম, পঞ্চাশ গ্রাম দিয়ে দিয়েছে, তো ওই জন্যে একটু কম আছে, তো ওটা কিনে নিয়ে আসতে হবে। কাজুটা একটু আনতে হবে, কাজুটাও কম দিয়ে দিয়েছে। আর বাকি সব আমার গ্রসারি জিনিস সব আনা হয়ে গেছে। এরপর হচ্ছে হাটগুলো আনতে হবে। এবার হাটটা তো যেহেতু বৃহস্পতিবার হচ্ছে, সেহেতু বুধবার আমাদের হাট হয় পাণ্ডবেশ্বরে, তো বুধবার দিন আমি কিনে নেবো। তো অবশ্যই তোমরা সব ভ্লগগুলো কিন্তু দেখতে থাকো। আর আজকে আমি আইসক্রিমের অর্ডারটাও দিয়ে চলে এসেছি, কারণ আজকে না দিলে পাবো না সেই জন্য। আর কালকে যাব তোমার ওই birthday ডেকোরেশনের যত কিছু লাগবে, তারপর পাতা টাতা ওগুলো সব কিনবো, তো এগুলো সব তোমরা ভ্লগ পেয়ে যাবে। আর তোমাদেরকে বলে দিই এই লিস্টটাতে কী কী আছে। এই দেখো দেখো আমি তো সবগুলোর নাম তোমাদেরকে বলতে পারলাম না, কিন্তু এখানে আছে, কারণ কিছু কিছু জিনিস যেমন মগজদানা, তারপর কী সব আছে ওইগুলো আমি এই সা মরিচ এইসব জিনিস আমি বুঝতে পারি না মানে কোনটা কী, সেই জন্যই আমি ওখানে কিছু কিছু জিনিসের নাম বলতে পারলাম না। তো যেগুলো পেরেছি সেগুলো তো তোমাদেরকে বলে দিয়েছি। আর এখানে লিস্টের মধ্যে বাকি রইলো শুধু ওই হাটের জিনিসগুলো, তোমাদেরকে তো বললাম হাটের জিনিসগুলো শুধু বাকি রইলো, বাকি সবই হয়ে গেছে। তো আর লিস্টটা বলছি না, কারণ লিস্টটা কি বলবো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে কী কী এনেছি। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলেই দিই যে আমি কাদের কাদের নিমন্ত্রণ করব। এখানে আছে সব লিস্ট। আর তোমরা হয়তো ঝাপসাই দেখছো, তো ঝাপসাই থাক। আর অবশ্যই আমার হবু শ্বশুরবাড়ির লোকজনকে সবাইকে বলা হবে। তো জানি না ওনারা আসতে পারবে কি না, কারণ ডাক্তার দেখা, বাপির ডাক্তার দেখাতে যেতে হবে, সেই জন্য বলতে পারছি না। যদি আসে তো অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, আর যদি না আসে, মানে যদি না থাকে তো আসতে পারবে না, আর যদি থাকে তো অবশ্যই আসবে। তো যদি আসে তো তোমরা ভিডিওতে দেখতে পাবে। বিয়ের আগে যেহেতু লাস্ট birthday, তো সেহেতু একটু মানে অনেক ভালো লাগাও কাজ করছে যে লাস্ট birthday একটু ভালো করেই করার চেষ্টা করব।
তো তোমরা তো সাথে থাকবেই, ভিডিও তো দেখতে পাবেই। তো প্রতিবারের মতো এবারেও ভালো করে চেষ্টা করব, তো দেখা যাক কেমন হয় না হয়। আশা তো করছি ভালোই হবে সব কিছু, আর ওরাও যদি সবাই আসতে পারে তাহলে তো আরোই ভালো। তো দেখা যাক যদি আসতে পারে, তোমরা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তাছাড়াও ওরা তো থাকছেই, প্লাস আমার মামার বাড়ি সবাই রয়েছে। মামার বাড়িতে থেকে কে আসবে আমি জানি না। ছোটো মামি তো আসতে পারবে না, যেহেতু অরিত্র অন্নপ্রাশন হয়নি তাই আসতে নেই, সেই জন্য মামিও আসতে পারবে না। আর অরিত্রকে ছেড়ে তো আসতে পারবে না, সেই জন্যই মামি এবছর আসতে পারবে না, তো কিছু করার নেই। আর অর্পণ আশা করি আসবে, আমি জানি না। আর কে কে মামার বাড়ি থেকে আসবে জানি না, সবাইকেই বলা হবে। আর মাসির বাড়ি থেকেও কে আসবে আমি জানি না, সবাইকে বলা হবে। এবার যেহেতু দেখো বলা হবে সেহেতু লিস্ট মানে তাদেরকে ধরতে হবে, কারণ যদি না ধরিস যদি আসে তো তখন প্রবলেম হয়ে যাবে। তো সব মিলে আমাদের টোটাল পঞ্চাশ জনের মতো রান্না হবে। তো প্রতিবারে পঞ্চাশ জনের মতনই হয়, চল্লিশ জন বা পঞ্চাশ জনের মতনই প্রতিবারেই রান্না হয়। আর আমার জেঠুরা রয়েছে, তারপর ঠাকুমা আছে, আর তারপর আমাদের বাড়িতে যে কাজ করে সেই দিদাটা আছে, আর তার হাজব্যান্ডকেও বলা হবে, আর জিরু পিসিদেরকে বলা হবে, আর আর কে থাকবে আমার বান্ধবীদের মধ্যে বলছি। তোমাদেরকে আগেরবারে যেহেতু বলে দিয়েছিলাম তাই ভাবলাম এইবারেও বলেই দিই। তো এইবারে বান্ধবীদেরকে মধ্যে অনেকেই কমে যাচ্ছে, যেহেতু বিয়ে হয়ে গেছে, বুঝতেই পারছো বিয়ে হয়ে গেছে, তো তাদেরকে আর বলছি না, একবারে বিয়েতেই বলবো। তো সেই জন্য বিয়ে হয়ে গেছে যেহেতু, সেহেতু আর birthday তে ওদেরকে বলছি না। এবার শ্বশুরঘর থেকে আসবে না আসবে, তো সেই জন্য আর ওই সব ঝামেলাতে যাচ্ছিই না, তো সেই জন্য কাউকেই বলছি না। আর যাদের বিয়ে হয়নি সেই সব বান্ধবীদেরকেই বলছি। আর শুধু বর্ণালীকে বলবো, কারণ বর্ণালী বিয়ে হোক আর না হোক সেটাও কোনো বড় কথা নয়, কারণ ও আমার বেস্ট ফ্রেন্ড, ওকে তো সবসময়ই বলবো। আর তো চলো তোমাদেরকে আমি বলেই দিই যে কাদের কাদেরকে বলেছি, এত কথা বলে লাভ নেই। মিতালি, লাবণী, বর্ণালী, অর্জুনদা, আর আমাদের ছোট্ট খুদে ইউভান, আর আছে প্রীতি স্মৃতি। জানি না এবছর আসবে কিনা, আগের বছর ভিডিওতে যখন বলেছিলাম যে যদি না আসিস কথা বলবো না, তো আগের বছর ওদের শরীর খারাপ ছিল সেই জন্য আসতে পারিনি। দেখা যাক এই বছর আসছে কিনা। আর বিপাশা আর নেহা, নেহা তো ষোলো বছর birthday তে আমার এসেছিলো, তারপরে এক বছরও birthday তে আসেনি। মানছি ওদের বাড়ি থেকে আমাদের একটু বাড়িটার ডিস্টেন্স অনেকটাই, সেই জন্য রাতের দিকে একটু আসার প্রবলেম হয়, কিন্তু ও আমাকে বলেছে এই বছর যেহেতু তোর বিয়ের আগে লাস্ট birthday সেজন্য যাবই। তো দেখা যাক যদি আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি তো খুব এক্সাইটেড যে ও আসবে, তো দেখা যাক, কথা দিয়েছে, দেখা যাক। আর অঞ্জলি, অঞ্জলিও বলেছে আসবো, কারণ বিয়ের আগে লাস্ট birthday সেজন্যই আসবো বলেছে। আমি জানি না আসবে কি না, তো এলে তো আমি খুবই খুশি হব। আর থাকছে কোয়েল, আর তারপরে সাধনা, সাধনা সাধনা বুনিকেও বলবো, কারণ সাধনার বাড়িটাও ডিস্টেন্স অনেকটাই, সেজন্য একাই কী করে যাবে সেজন্যই। আর বান্ধবীদের মধ্যে আর কেউ নেই, এই কজনই, কারণ বেশিরভাগই বিয়ে হয়ে গেছে, আর কেউ নেই। এদেরকে আমি birthday তে নিমন্ত্রণ করি, আর বাকি যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে তো বাদ দিয়েই দিলাম। আর তারপরে হচ্ছে আমার স্টুডেন্টগুলো সব, মানে আমার এখন নটা স্টুডেন্ট, তোমাদের দুটো আরও স্টুডেন্ট মানে জয়েন করেছে নিউ, তো দু মাস হলো, কিন্তু আমি তোমাদেরকে আর ভিডিওর মাধ্যমে শেয়ার করাই হয় না। কেন বলো তো, ওদেরকে পড়াতে পড়াতে না আমার ভিডিওর কথা মাথায় থাকে না। তো একবার আমি তোমাদেরকে অবশ্যই ওদেরকে দেখাবো। তো যদি birthday তে আসে অবশ্যই দেখাবো, কিন্তু একজনকে birthday র সময় দেখাতে পারবো না, কারণ ওর ঠাকুমা মারা গেছে, তো এই কিছুদিন হলো, মানে দু তিন দিন, তো তখন নিশ্চয়ই আসতে পারবে না, কাজ পেরোবে না, তো সেই জন্যই। তো চলো তোমাদের এই স্টুডেন্টগুলোর নামও আমি বলে দিই একবার। বৃষ্টি, কুহু। বৃষ্টি আগের বছর আসতে পারেনি কারণ ওর বুনি হয়েছিল, সেজন্য মামার বাড়িতে ছিল। তাছাড়া বৃষ্টি আমার ছোটো, মানে যবে থেকে আমার কাছে পড়ছে তবে থেকেই আসে, মানে ক্লাস টেন থেকে আমি ওকে পড়াচ্ছি, আর তো ততদিন থেকেই আসে, কিন্তু এই বছর আগের বছর আসতে পারেনি। তো এই বছর বৃষ্টি আসবে। তো বৃষ্টি, কুহু, শ্রাবণী, সৃজিতা। সৃজিতা এই প্রথম বছর আমার birthday তে থাকবে, কারণ আগের বছর আমার birthday পেরিয়ে যাওয়ার দশ পনেরো দিন পর থেকে ভর্তি হয়েছিল। আর সৌমিক, সৌমিকও মামার বাড়ি গিয়েছে, যদি চলে আসে তাহলে আসবে। আর আছে বৈশাখী, দীপ, এগুলো সব আমার স্টুডেন্ট। তারপর নতুন আরেকটা স্টুডেন্ট যে শুভায়ু আর অহনা, এরা আমার নতুন স্টুডেন্ট। তো ওরা যদি আসে তো অবশ্যই দেখাবো। শুভায়ু তো বললামই তোমাদেরকে যে ওর ঠাকুমা মারা গেছে, হয়তো আসতে পারবে না। আর হচ্ছে মায়ের বেস্ট ফ্রেন্ড, মানে চন্দনা মাসির ছেলে আর মেয়েকে, ওদেরকে বলা হবে। তো যদি আসে তো অবশ্যই ভালোই লাগবে। তো দেখা যাক কে কে আসছে না আসছে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে ভ্লগগুলো, অবশ্যই তোমরা দেখতে থেকো। আর তোমাদেরকে তো আজকের মধ্যে শেয়ার করেই দিলাম আমি যে কী কী এনেছি ওগুলো। তারপর মেনুটা তোমাদেরকে এখনও শেয়ার করিনি, মেনুটা থাক একটু সিক্রেট, যখন তোমরা ভিডিও দেখবে তখন অবশ্যই জানতে পারবে। এর পরের ভ্লগটা কিন্তু কেউ মিস করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে তো like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে subscribe করে দিও। চলো আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকে পাশে থেকে ভালোবাসা দিয়ে। টাটা।